আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। জানিয়ে দেব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার চারদিক থেকে রাফা ঘেরাও করে ফেলেছে ইসরায়েল। এদিকে ইউক্রেনকে দ্বিখণ্ডিত করতে চান ট্রাম্প। অন্যদিকে জম্মু ও কাশ্মীরে বন্দুকযুদ্ধে ভারতীয় সেনা কর্মকর্তা সহ নিহত তিনজন। এবং সর্বশেষ জানিয়ে দেব, ওমানে যুক্তরাষ্ট্র ইরান পারমাণবিক আলোচনা শুরু এবং ন্যায্য চুক্তি চায় ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। চারদিক থেকে রাফা ঘেরাও করে ফেলেছে ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার খান ইউনিস ও রাফার মধ্যকার অঞ্চলের মোরগ করিডোর পুরোপুরি নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছে দখলদার ইসরায়েল। শনিবার ইসরায়েলের সেনাবাহিনী এই তথ্য জানিয়েছে। এর মাধ্যমে অন্যান্য অঞ্চল থেকে গাজা সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে। খবর আল জাজিরার। গত 18 মার্চ যুদ্ধবিরতি চুক্তির লঙ্ঘন করে গাজায় আবারও ব্যাপক হামলা চালানো শুরু করে ইসরায়েল। ওই সময় মিশর সীমান্তবর্তী রাফা নিজেদের নিয়ন্ত্রণে নিতে শুরু করে তারা। সঙ্গে সেখানকার মানুষকে অন্য অঞ্চলে চলে যেতে নির্দেশনা দেওয়া হয়। এরপর অসংখ্য হামলা ও বর্বরতা চালিয়ে রাফাকে সম্পূর্ণভাবে দখল করেছে ইসরায়েল। আগে থেকেই সীমান্তবর্তী গাজার ফিলাডেলফির করিডোর দখল করে রেখেছিল ইসরায়েলি সেনারা। এরপর খান ইউনিসের কাছে ইসরায়েল তৈরি করে মোরগ করিডোর। ওই করিডোরটি নিয়ন্ত্রণ নেওয়ার মাধ্যমে রাফা খান ইউনিস থেকে আলাদা হয়ে যায়। অপরদিকে রাফার পুরো অঞ্চলটি ইসরায়েলের নিয়ন্ত্রণে চলে আসে। দখলদারদের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাতজ শনিবার বলেছেন, রাফা এখন থেকে ইসরায়েলের নিরাপত্তা অঞ্চল হিসেবে বিবেচিত হবে। সেখানে আর কোনো ফিলিস্তিনিকে অবস্থান করতে দেওয়া হবে না। দখলদার এই মন্ত্রী বলেছেন, গাজার মানুষ যদি গাজায় থাকতে চান তাহলে এটিই তাদের জন্য শেষ সুযোগ। এজন্য তাদের হামাসকে নির্মূল করতে হবে এবং সব ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিতে হবে। তিনি গাজাবাসীর উদ্দেশ্যে বলেন, এটি হামাসকে নির্মূল করা, জিম্মিদের মুক্ত করা এবং যুদ্ধ শেষ করার চূড়ান্ত মুহূর্ত। যদি এই সুযোগ কাজে লাগানো না হয় তাহলে প্রতিরক্ষা বাহিনী গাজার বেশিরভাগ অঞ্চলে তীব্র হামলা চালানো শুরু করবে এবং আপনাকে যুদ্ধস্থল থেকে সরে যেতে হবে। তিনি আরও বলেন, হামাস গাজার বাসিন্দাদের রক্ষা করতে সক্ষম নয়। হামাসের নেতারা সুড়ঙ্গের ভেতর নিরাপদ জায়গায় তাদের পরিবারকে নিয়ে আসে, আর বিদেশে থাকা নেতারা আছে দামি হোটেলে, সঙ্গে তাদের ব্যাংক অ্যাকাউন্টে আছে কয়েক বিলিয়ন ডলার। গাজাবাসীর হামাসের বিরুদ্ধে দাঁড়ানো এবং সব জিম্মিকে মুক্ত করার এখনই সময়। এটি যুদ্ধ বন্ধ করার একমাত্র উপায়। এছাড়া ট্রাম্পের পরিকল্পনা অনুযায়ী যেসব গাজাবাসী স্বেচ্ছায় অন্য দেশে চলে যেতে চায় তাদের যাওয়ার সুযোগ দেওয়া হবে বলেও জানিয়েছেন এই দখলদার। ইউক্রেনকে দ্বিখণ্ডিত করতে চান ট্রাম্প। রাশিয়া ও ইউক্রেনের মধ্যকার চলমান যুদ্ধ বন্ধে ইউক্রেনকে দুই ভাগে বিভক্ত করা যেতে পারে, যেমনটা করা হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী জার্মানিকে। এমন পরামর্শ দিয়েছেন ইউক্রেন রাশিয়ার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মনোনীত বিশেষ দূত general of Keith Kellogg. British সংবাদ মাধ্যম দ্য টাইমসকে দেওয়ার সাক্ষাৎকারে তিনি বলেন, শান্তি চুক্তির অংশ হিসেবে ইউক্রেনকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বার্লিনের মতো করে ভাগ করা হতে পারে। জেনারেল কেলগ বলেন, এরপর যুক্তরাজ্য ও ফ্রান্সের সেনারা দেশটির পশ্চিমাংশে নিয়ন্ত্রণ তৈরি করতে পারে এবং একটি রিঅ্যাসিউরেন্সের ফোর্স গঠন করতে পারে। কিথ কেলগ বলেন, রাশিয়ার সেনাবাহিনী পূর্বের দখলকৃত অংশে থাকতে পারে এবং এই দুই অঞ্চলের মাঝে থাকবে একটি ডিমিলিটারাইজ বা নিরস্ত্রীকৃত একটি অঞ্চল এবং ইউক্রেনীয় বাহিনী এই অঞ্চলে থাকবে। কেলেগ এর আগে ভাইস প্রেসিডেন্ট মাইক পেন্সের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ছিলেন। জেনারেল কেলেগ the টাইমসকে বলেন, দিনিপ্রো নদীর পশ্চিমে অ্যাংলো ফরাসি নেতৃত্বাধীন বাহিনীর উপস্থিতি ক্রেমলিনের জন্য মোটেও উস্কানিমূলক হবে না। এই নদীটি ইউক্রেনকে উত্তর দক্ষিণে বিভক্ত করেছে। গত মাসে ক্রেমলিন অভিযোগ করেছিল জেনারেল ক্লেগ কিয়েভের খুব বেশি ঘনিষ্ঠ, আর তাই তাকে শান্তি আলোচনা থেকে বাদ দেওয়া হয়েছিল বলে জানা গেছে। এখন কেলেগি বলছেন, ইউক্রেন যথেষ্ট বড় এবং যুদ্ধবিরতি কার্যকর করার জন্য একাধিক সেনাবাহিনী এখানে থাকতে পারে। তিনি বলেন, আপনারা প্রায় এটিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বার্লিনের মতো দেখতে পারেন, যে সময় বার্লিনেও একটি রুশ অঞ্চল, একটি ফরাসি অঞ্চল, একটি ব্রিটিশ অঞ্চল এবং একটি মার্কিন অঞ্চল ছিল। ট্রাম্পের দূত জানান, ইউক্রেনে আমেরিকা কোনো স্থল সেনা পাঠাবে না। তিনি আরও জানান, ইউক্রেনের পূর্বাঞ্চলের নিয়ন্ত্রণ রেখা বা রাশিয়া যে পর্যন্ত দখল করে এগিয়ে এসেছে বরাবর 18 মাইলের একটি ডিমিলিটারাইজ অঞ্চল তৈরি করা যেতে পারে। তবে মার্কস বরাবর জোর দিয়ে বলেছেন, তারা কোনো অবস্থাতেই ইউক্রেনে কোনো ন্যাটো দেশের শান্তিরক্ষী মেনে নেবে না। জেনারেল ক্লেগের এই পরামর্শের অর্থ মূলত ইউক্রেন তার পূর্বাঞ্চলীয় ভূখণ্ড রাশিয়ার কাছ থেকে পুনরুদ্ধারের আশা ছেড়ে দেবে। তবে তিনি দিনিপ্রো নদীর পূর্বে কিয়েভকে আরও কোনো ভূখণ্ড রাশিয়ার কাছে ছেড়ে দেওয়ার কথা ভাবছে কিনা তা স্পষ্ট নয়। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলাদিমির জেলেনস্কি সম্মত যুদ্ধবিরতির পরিকল্পনা পুতিন বরাবর বিলম্বিত করেছে বলে অভিযোগ করা হয়েছে। এই পরিস্থিতিতে হোয়াইট হাউস জোর দিয়ে বলেছে, ট্রাম্প রাশিয়ার ওপর তার প্রভাব খাটিয়ে একটি শান্তি চুক্তি করবেন। হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারোলিন লেভিট বলেন, আমরা মনে করি একটি শান্তি চুক্তির আলোচনায় আমাদের প্রভাব রয়েছে এবং আমরা সেই প্রভাব ব্যবহার করব। প্রেসিডেন্ট এটি সম্পন্ন করতে বদ্ধপরিকর। ওয়াশিংটন ভিত্তিক think tank Institute for the Study of War বলেছে, রাশিয়া যুদ্ধে বিষয়ে আলোচনা বিলম্বিত করার জন্য যুক্তরাষ্ট্রের সঙ্গে দ্বিপক্ষীয় আলোচনা ব্যবহার করছে, যা ইঙ্গিত করে ক্রেমলিন যুদ্ধ শেষ করার জন্য গুরুতর শান্তি আলোচনার আগ্রহী নয়। এদিকে ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ সেন্ট পিটার্সবার্গে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে প্রায় 4.5 ঘন্টার শান্তি চুক্তি নিয়ে আলোচনা করেছেন। ক্রেমলিন তাদের ওয়েবসাইটে দুজনের করমর্দনের ছবি পোস্ট করে বলেছেন, বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে। সেখানে বলা হয়েছে, বৈঠকের বিষয় ছিল ইউক্রেনীয় মীমাংসার দিকগুলো। আলোচনা শুরু হওয়ার ঠিক আগে ট্রাম্প নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে সতর্ক করে বলেন, পুতিনের যুদ্ধবিরতির বিষয়ে অগ্রগতি করা উচিত। তিনি পোস্টে বলেন, রাশিয়ার পদক্ষেপ নেওয়া উচিত। ভয়াবহ ও অর্থনীতি এই যুদ্ধে প্রতি সপ্তাহে হাজার হাজার মানুষ মারা যাচ্ছে।
জম্মু ও কাশ্মীরে বন্দুকযুদ্ধে ভারতীয় সেনা কর্মকর্তা সহ নিহত তিনজন। ভারতের জম্মু ও কাশ্মীরের আকনুন সেক্টরে সশস্ত্র গোষ্ঠীর সাথে সংঘর্ষে সেনাবাহিনীর একজন জুনিয়র কমিশনড অফিসার নিহত হয়েছেন। শনিবার 12 এপ্রিল ভারতীয় সেনাবাহিনী এই তথ্য জানিয়েছে। কর্মকর্তাদের মতে, আকনুন সেক্টরে নিয়ন্ত্রণ রেখা LOC বরাবর সশস্ত্র গোষ্ঠীর সাথে সংঘর্ষে সেনাবাহিনীর একজন জুনিয়র কমিশনড অফিসার মারা যান। তার নাম কুলদীপ চাঁদ। তবে ওই গোষ্ঠীর অনুপ্রবেশের চেষ্টা ব্যর্থ করা হয়েছে বলে জানানো হয়। পিটিআইয়ের বরাত দিয়ে সংবাদ মাধ্যম মিন্ট জানিয়েছে, শুক্রবার গভীর রাতে কেরি ভাটল এলাকার ঘন জঙ্গলের একটি নদীর কাছে ভারী অস্ত্রশস্ত্রে সজ্জিত সন্ত্রাসীদের একটি দলের গতিবিধি টের পায় সেনাবাহিনী। তাদের চ্যালেঞ্জ করার পর উভয় পক্ষের মধ্যে ভয়াবহ বন্দুকযুদ্ধ শুরু হয়, যা দীর্ঘ সময় ধরে চলে বলে গণমাধ্যমের খবরে বলা হয়। কর্মকর্তারা আরও জানান, ঘটনার পর পুরো এলাকাটি ঘিরে ফেলা হয়েছে এবং অতিরিক্ত সেনা মোতায়েনের মাধ্যমে তল্লাশি অভিযান চলছে। সীমান্ত ব্যবস্থাপনা সম্পর্কিত বিষয়গুলো নিয়ে আলোচনা করার জন্য ভারত ও পাকিস্তান পুঞ্চ জেলায় ব্রিগেড কমান্ডার স্তরের পতাকা বৈঠকের 2 দিন পর এই ঘটনা ঘটল। অন্যদিকে নিহত সেনা কর্মকর্তা ভারতীয় সেনাবাহিনীর জুনিয়র কমিশনড অফিসার ছিলেন। এদিকে কিশতোয়ার জেলার চাত্রু তহসিলে নিরাপদ বাহিনীর একটি যৌথ দলের সাথে চলমান সংঘর্ষে আরও দুইজন সন্দেহভাজন জঙ্গি নিহত হয়েছে, যাদের মধ্যে একজন শীর্ষ কমান্ডারও রয়েছেন বলে জানা গেছে, কর্মকর্তারা জানিয়েছেন। ওমানে যুক্তরাষ্ট্র ইরান পারমাণবিক আলোচনা শুরু। ওমানের রাজধানী মাস্কাটে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্র ও তেহরানের মধ্যে আলোচনা শুরু হয়েছে। এ বিষয়ে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনকে বলেছেন, তার দেশ একটি ন্যায্য চুক্তি চায়। খবর বিবিসির। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ওবামা আমলে ইরান ও বিশ্বশক্তির মধ্যে সম্পাদিত পারমাণবিক চুক্তি থেকে 2018 সালে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নেন এবং দীর্ঘদিন ধরেই বলছেন তিনি একটি আরও ভালো চুক্তি করবেন। শনিবারের আলোচনা শুরুর আগ পর্যন্ত ইরান চুক্তিটির বিষয়ে আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান করে এসেছে। আলোচনার জন্য দুই পক্ষ একই কক্ষে বসবে কিনা তা স্পষ্ট নয়। তবে এই আলোচনার মাধ্যমে একটি চুক্তি করা সম্ভব কিনা তার গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে এই বৈঠককে দেখা হচ্ছে। শনিবারের বৈঠকে আলোচনার জন্য একটি কাঠামো দাঁড় করানোর উপর আলোকপাত করা হবে বলে আশা করা হচ্ছে। আরাঘচি বারবার জোর দিয়ে বলেছেন, এই পর্যায়ে সরাসরি নয়, পরোক্ষ আলোচনায় সর্বোত্তম। এদিকে আলোচনায় মার্কিন প্রতিনিধি দলের নেতৃত্ব দেন প্রেসিডেন্ট ট্রাম্পের দূত স্টিভ উইটকফ। তিনি এই আলোচনায় মুখোমুখি হওয়ার উপর জোর দিয়েছেন। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল উভয় পক্ষ কী ধরনের চুক্তি করবে তা। ট্রাম্প এর আগে বলেছেন, ইরান পারমাণবিক অস্ত্র রাখতে পারবে না। তবে ইরান আশা করে যে এমন চুক্তি করা হবে যেখানে তাদের পারমাণবিক কর্মসূচি সীমিত করা হবে, কিন্তু পুরোপুরি বন্ধ নয়। এর মাধ্যমে তাদের উপর নিষেধাজ্ঞা শিথিল করা হবে। আরাঘচি বলেন, আমাদের উদ্দেশ্য হল সমান অবস্থান থেকে একটি ন্যায্য ও সম্মানজনক চুক্তিতে পৌঁছানো। যদি অন্য পক্ষ এমনটা মনে করে তাহলে আশা করা যায় প্রাথমিক বোঝাপড়ার সুযোগ থাকবে যা আলোচনার পথে নিয়ে যাবে। তিনি আরও বলেন, তার সঙ্গে আসা দলটি এই ক্ষেত্রে বিশেষজ্ঞ এবং অভিজ্ঞতা সম্পন্ন।